নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। পুজোর স্পেশাল এই গুড়ের নারকেল নাড়ু আজকে আমি বানিয়ে দেখাবো, কিভাবে আমি বানাবো সেই রেসিপির ভিডিও আজকে আমি শেয়ার করব। ছোটোবেলা থেকে এই নাড়ুর প্রতি টান অনেকটাই বেশি, মা ঠাকুমাদেরকে করতে দেখেছি। তো আজকে আমি কিভাবে এই নারকেল নাড়ু বানাবো তো আজকে সেই ভিডিও শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজ আর একটু ছোট নারকেল নিয়ে নিয়েছি। এরপরে নারকেলটাকে কাটারির সাহায্যে ভেঙে নেব। নারকেলটা ভাঙার পরে একটা বাটিতে নারকেলের জলটা নিয়ে নেব। নারকেলের জলটা খাওয়া এবং রান্নার কাজেও ব্যবহার করা যায়। নারকেলটা ভাঙা হয়ে গেছে, এরপর নারকেলটাকে কুড়ে নেব। নারকেল করার সাহায্যে আমি নারকেলটাকে কুড়ে নিচ্ছি, আপনারা মিক্সিতেও কুড়ে নিতে পারেন। তাতে খোলাটাকে ছাড়িয়ে পেছনের কালো অংশটা বাদ দিয়ে মিক্সির মধ্যে দিয়ে দিলেই নারকেলটা কোড়ার মতন হয়ে যাবে। নারকেল দুটো প্রায় কুড়া হয়েই গেছে। এরপর আমি যে পাত্রে নারকেল নাড়ুটা বানাবো আমি সেই পাত্রটাই ব্যবহার করে নিচ্ছি একেবারে। এর মধ্যে আমি নারকেল কড়াটা দিয়ে দেব। এরপর নারকেল কড়ার মধ্যে কিছু না দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে নারকেল কড়াটা একটু নরম হয়ে যায়। 1-2 মিনিটের মতন করে নিতে হবে। দেখতে পাবে নারকেল থেকে দুধ বেরিয়ে যাচ্ছে। খুব বেশিক্ষণ মাখার দরকার না, হালকা একটু মেখে ছেড়ে দিতে হবে। এই নারকেল কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন গুড়। গুড়টা দিয়ে ভালো করে নারকেল কড়ার সাথে মাখিয়ে নেব। আপনারা গুড়টাকে গরম করে ছাঁকনিতে ছেঁকে ব্যবহার করতে পারেন, তো আমি এভাবেই ব্যবহার করছি। তো নারকেল কোড়ার সাথে ভালো করে মেখে নিতে হবে। গুড়টা একটু কম লাগছে, তাই অল্প একটু গুড় দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি।
ভালো করে মাখা হয়ে গেছে। এরপর কড়াটাকে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে বসিয়ে এরপর ভালো করে নাড়তে থাকবো। পুরোপুরি পাক আসতে 7 থেকে 8 মিনিট টাইম লাগবে। এতক্ষণ কিন্তু 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন নারকেলের পাক আসাও শুরু হয়ে গেছে। যখন দেখবেন এইভাবে নারকেলটা পাক হয়ে আসছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবেন এবং ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না নারকেলের পাকটা কড়া থেকে একদম ছেড়ে আসছে। দেখতেই পাচ্ছ নারকেলের পাকটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে একটু দেখে নেব ঠিকঠাক পাক এসেছে কি না। দেখতেই পাচ্ছ নাড়ুটা বেশ গোল হয়েছে, পাকটা বেশ ভালোভাবেই হয়ে গেছে। এরপর আমি এটাকে ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা এবং হালকা গরম থাকতে থাকতে আমি নাড়ুগুলোকে পাকিয়ে নেব। হাতের মধ্যে ঘি লাগিয়ে নেব যাতে না হাতের মধ্যে লেগে যায়। এরপর আমি একে একে সবকটা নাড়ু বানিয়ে নেব। আপনারা এভাবেই হাতের তালুতে দিয়ে গোল পাক করে নিতে পারবেন। আমি আরেকটা এভাবে দেখিয়ে দিচ্ছি। আমি এরকম ছোটো ছোটো শেপে করেছি, দেখতে খুবই ভালো লাগবে। আর আজকে এই গুড়ের নারকেল নাড়ু রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।